ছোটোবেলায় সবজিটা আমি খুব খুব করে খেতাম, আমার খুবই প্রিয় ছিল। কিন্তু বড় হয়ে এই সবজিটা তেমন আমার আর পছন্দের না বা আমার তেমন খাওয়া হয় না। কিন্তু হঠাৎ করে মন চাইলো যে সবজিটা আমি একটু রান্না করে খাই ঠিক ছোটোবেলার মতো। জানি না মায়ের হাতের মতো হবে কি না, মায়ের মতো তো আর রান্না হয় না। তো সেই ক্ষেত্রে আমি রান্না করতে গেছিলাম, মাছটা ভেজে নিলাম, দিয়ে দিলাম সেই তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, টমেটো, বিভিন্ন প্রকার মশলা সব কিছু দিয়ে কষিয়ে সেই সিমটা দিয়ে দিলাম, মানে বরবটিটা দিয়ে দিলাম। এটা ছোটোবেলায় আমি কাঁচামরিচ বলতাম, যে আমাদের কাঁচামরিচ রান্না করেছে। কেউ যদি জিজ্ঞেস করতো কী রান্না করেছে, এই সবজিটি রান্না করলে আমি বলতাম যে কাঁচামরিচ রান্না করেছে মাছ দিয়ে। তো সেরকমই আমি ওই দিন রান্না করতে চেয়েছিলাম। তো রান্না করতে গিয়ে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী নারকেল। আমরা নারকেল দিয়ে মাছ দিয়ে এই সবজিটা খাই। এটা আমাদের এলাকায় খুবই জনপ্রিয় খাবার নারকেলটা। নারকেলটা আমরা বিভিন্ন প্রকার সবজি অথবা পিঠা বা বিভিন্নভাবেই খাওয়া হয়, আমাদের রান্না করে খাওয়া হয়। তো এই যে নারকেলটা দিয়ে কষিয়ে নিলাম এবং মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। তরকারিটা মাখা মাখা হয়ে আসলে আমার রান্না শেষ হবে। তো সেই আবারও ফিরে আসে ছোটোবেলার কথায়। এই তরকারিটা বা এই সবজিটা যখন রান্না করতো আমার আর অন্য কিছু মানে ছোটোবেলায় আমার লাগতো না। এটা হচ্ছে দেখেন প্রায় আমার রান্না শেষ। রান্না শেষের পর্যায়ে অবস্থা, এখন আমার পরিবেশনের পালা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।